আকাশবাণী খবর পড়ছে সুদীপ বসু এখনকার বিশেষ বিশেষ খবর হলো বিহারের দ্বিতীয় দফার বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান আজ সন্ধ্যায় শেষ হচ্ছে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে একানব্বই দশমিক পাঁচ চার শতাংশ হয়েছে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন কোভিড নাইন্টিন অতিমারী জনিত পরিস্থিতি শেষ হলে ভারত বিশ্বের দরবারে আরও কার্যকর ভূমিকায় অবতীর্ণ হবে জাতীয় চিকিৎসা কমিশন এমবিবিএস পাঠ্যক্রমে ছাত্রছাত্রী ভর্তির জন্য ন্যূনতম প্রয়োজনীয়তা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্স আজ দুবাইয়ে রাজস্থান রয়্যালসের মুখোমুখি হচ্ছে করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও সঠিকভাবে পরুন দুঘজ দূরে থাকুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আসছি বিস্তারিত খবরে বিহারের দ্বিতীয় দফার বিধানসভা নির্বাচনে সতেরোটি জেলা চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে নির্বাচনী প্রচার অভিযান আজ শেষ হবে ভোটগ্রহণ আগামী তেসরা নভেম্বর দ্বিতীয় দফার নির্বাচনে একশো ছেচল্লিশ জন মহিলা সহ মোট এক হাজার চারশো তেষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসনে রয়েছেন এদিকে এই কেন্দ্রগুলিতে নির্বাচনী প্রচার জমে উঠেছে বিভিন্ন রাজনৈতিক দলের তারকা প্রচারকরা ভোটারদের মন জয়ের চেষ্টা চালাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ছাপড়া মতিহারি সমস্তিপুর ও বাঁকা জেলায় জনসভা করছেন ছাপরাই জনসভায় ভাষণে শ্রী মোদী বলেন প্রথম দফার নির্বাচনে ভোট দানের ধরন দেখি বোঝা যাচ্ছে যে বিহারে এনডিএ ফের ক্ষমতায় ফিরবে প্রধানমন্ত্রী বলেন বিহারে ডাবল ইঞ্জিনে সরকার চলছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দুটি জনসভায় প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন বলে খবর ভাগলপুরে গতকাল এক জনসভায় মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ক্ষমতায় ফিরলে দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষা ঋণ মকুবের ঘোষণা করেছেন আর জেডি নেতা তেজস্বী প্রসাদ যাদব বলেছেন তার দল সমাজের সকল শ্রেণীর মানুষকে সম্মান ও মর্যাদা দেয় ক্ষমতা এলে দশ লক্ষ চাকরির প্রতিশ্রুতি পূরণ করা হবে বলেও তিনি জোর দিয়ে বলেছেন বিজেপির সমালোচনা করে শীর্ষ কংগ্রেস নেতা রণদীপ সিং বিহারের জন্য বিশেষ মর্যাদা কেন দেওয়া হচ্ছে না সে প্রশ্ন তোলেন এদিকে লোকজনশক্তি পার্টির প্রধান চিরাগ পাসওয়ান নির্বাচনের পর রাজ্যে বিজেপি এলজেপি সরকার গঠিত হবে বলে দাবি করেছেন ক্ষমতায় এসে দল সাত নিশ্চয় যোজনা কেলেঙ্কারি তদন্ত করবে বলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন আর এল রূপেন্দ্র কুশওয়াহা এবং বাম দলগুলির নেতারাও একাধিক জনসভা করেছেন মধ্যপ্রদেশে আটাশটি বিধানসভা আসনের উপনির্বাচনে প্রচারাভিযান আজ সন্ধ্যায় শেষ হচ্ছে নির্বাচন কমিশন ইতোমধ্যে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে বেশ কয়েকটি ক্ষেত্রে কড়া ব্যবস্থা নিয়েছে রাজ্যের মন্ত্রী উষা ঠাকুর এবং বিশাহুলাল সাহুকে নোটিশ পাঠানো হয়েছে কংগ্রেস নেতা তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমলনাথের তারকা প্রচারকের তকমাও খারিজ করে দিয়েছে কমিশন উল্লেখ্য উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি জেরে কংগ্রেস বিধায়কদের কয়েকজন দলবদল করে বিজেপিতে যোগ দিলে সে রাজ্যে শিবরাজ সিং চৌহানের নেতৃত্বে বিজেপি সরকার গঠিত হয় সেই প্রেক্ষিতেই পদত্যাগী বিধায়কদের আসনগুলিতে উপনির্বাচন হচ্ছে ভারতে দৈনিক করোনা সংক্রমিতদের সংখ্যা সামান্য কমেছে আজ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক সূত্রে জানানো হয়েছে যে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে একানব্বই দশমিক পাঁচ চার শতাংশ হয়েছে গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন আটান্ন হাজার ছশো চুরাশি জন এ পর্যন্ত মোট সুস্থ হলেন চুয়াত্তর লক্ষ একানব্বই হাজার পাঁচশো তেরো জন গত চব্বিশ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়েছেন আরো ছেচল্লিশ হাজার নশো তেষট্টি জন এই সময়ের মধ্যে মৃত্যু হয়েছে চারশো সত্তর জনের সব মিলিয়ে দেশে মোট আক্রান্তের সংখ্যা একাশি লক্ষ চুরাশি হাজার বিরাশি জন প্রাণ হারিয়েছেন মোট এক লক্ষ বাইশ হাজার একশো এগারো জন তামিলনাড়ুর কৃষিমন্ত্রী আর দুরাইকান্ন কোভিডে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন বয়স হয়েছিল বাহাত্তর বছর এই নিয়ে তামিলনাড়ুর তিনজন রাজনৈতিক ব্যক্তিত্ব করোনার কারণে প্রয়াত হলেন পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার অষ্টআশি দশমিক তিন শূন্য শতাংশ পৌঁছেছে গত সন্ধ্যায় প্রকাশিত স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট অনুযায়ী একদিনে নতুন করে তিন হাজার নশো তিরানব্বই জন সংক্রমিত হয়। এখনও পর্যন্ত মোট তিন লক্ষ তিয়াত্তর হাজার ছশো চৌষট্টি জন এই রোগে সংক্রমিত হলেন এর মধ্যে অবশ্য তিন লক্ষ উনত্রিশ হাজার নশো সাঁত্রিশ জন সুস্থ হয়েছেন পশ্চিম মধ্য রেলওয়ে আজ মুম্বাই থেকে আরো বেশি সংখ্যক লোকাল ট্রেন চালাতে শুরু করেছে রেলওয়ে সূত্রে জানানো হয়েছে যে ইতিমধ্যেই এক হাজার লোকাল ট্রেন মুম্বাই থেকে যাতায়াত করছে এর সঙ্গে আরও ছশো দশটি ট্রেন আজ থেকে যুক্ত করা হচ্ছে এই নিয়ে সেখানে মোট লোকাল ট্রেনের সংখ্যা দাঁড়ালো দু হাজার কুড়িটি উল্লেখ্য শারীরিক দূরত্ব সহ সব ধরনের সুরক্ষা বিধি মেনে লোকাল ট্রেন চালু করতেছে পশ্চিমবঙ্গ সরকারও গতকাল পূর্ব রেল কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে আগামীকাল নবান্নে রেল কর্তারা মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে বসছেন বলে খবর অসমে আগামীকাল থেকে রাজ্য সব শিক্ষা প্রতিষ্ঠানগুলি খোলা হবে স্কুল পর্যায়ে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে নিয়ম মেনে পঠন পাঠন শুরু হবে ওড়িশায় করোনা অতিমারীর কারণে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে গতকালই মর্মে এক বিজ্ঞপ্তি জারি হয় তবে বিধি নিয়ম মেনে মাসের পনেরো তারিখের পর স্কুল ও গণশিক্ষা দপ্তরগুলিতে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশুনো শুরু করা যেতে পারে বলে জানানো হয়েছে ল্যাব ওয়ার্ক প্রয়োজন এমন ক্ষেত্রে গবেষক ও বিজ্ঞান প্রযুক্তির স্নাতকোত্তর স্তরের ছাত্রছাত্রীদের জন্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলি খোলার অনুমতি দেওয়া হয়েছে তবে ধর্মস্থানগুলি খোলার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি এদিকে পর্যটনে গতি আনতে উত্তরপ্রদেশ সরকার আজ থেকে সবকটি জাতীয় উদ্যান ও সাফারি খুলে দিচ্ছে রাজ্যের বনমন্ত্রী সিং চৌহান ভার্চুয়ালি এই থেকে বিদেশমন্ত্রী শেষ হলে ভারত বিশ্বের দরবারে আরও কার্যকর ভূমিকায় অবতীর্ণ হবে গতকাল আকাশবাণীতে এবছরের সর্দার প্যাটেল স্মারক বক্তৃতায় তিনি বলেন দীর্ঘদিন ধরে ভারত যে দিশা তৈরি করেছে পরবর্তী কার্যক্রমগুলি হবে তারই অনুসারী আফ্রিকা ক্যারিবীয় দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নতিতে দেশ উদ্যোগী ভূমিকা নেবে শ্রী জয়শঙ্কর বলেন কোভিড জনিত পরিস্থিতিতে বিশ্বে ওষুধের চাহিদা বেড়েছে ভারত উৎপাদন বাড়িয়ে সেই চাহিদা পূরণের চেষ্টা করছে ইতিমধ্যেই একশো পঞ্চাশটি দেশে ওষুধ পাঠানো হয়েছে এর মধ্যে বহু দেশে ওষুধ অনুদান হিসেবে দেওয়া হয়েছে দেশের চিকিৎসা শিক্ষা ব্যবস্থাকে আরও সহজলভ্য করে তোলার লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে জাতীয় চিকিৎসা কমিশন তার প্রথম গুরুত্বপূর্ণ সংস্কারমূলক পদক্ষেপের কথা ঘোষণা করেছে দু হাজার কুড়ি সালের বার্ষিক এমবিবিএস স্তরে ভর্তির ক্ষেত্রে নিয়ন্ত্রণের লক্ষ্যে ন্যূনতম শর্তাবলীর উপর ভিত্তি করে এই সংস্কারের বিষয়গুলি স্থির হয়েছে চিকিৎসা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণের জন্য একটি চিকিৎসা শিক্ষা ইউনিট থাকা বাধ্যতামূলক গ্রন্থাগার বিভিন্ন ধরনের চিকিৎসা শিক্ষার পুস্তক ও জার্নাল রাখার পৃথক ব্যবস্থা থাকতে হবে নতুন মেডিকেল কলেজ স্থাপনের আবেদন করার সময় অন্তত দুবছর তিনশো শয্যার মাল্টি স্পেশালিটি হাসপাতাল পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে বলেও জানানো হয়েছে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু রাজ্য গঠন দিবস উপলক্ষে হরিয়ানা পাঞ্জাব মধ্যপ্রদেশ ছত্তিশগড় কর্ণাটক অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু কেরল কেন্দ্রশাসিত আন্দামান ও নিকোবর লাক্ষাদ্বীপ এবং পুদুচেরির মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন এক টুইটে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ রাজ্যগুলির নিবাসীদের শান্তি ও সমৃদ্ধি কামনা করেন উপরাষ্ট্রপতি বলেন এই রাজ্যগুলি ভারতের সমৃদ্ধ সংস্কৃতি এবং ভৌগোলিক বৈচিত্র্যের প্রতিনিধিত্ব করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও রাজ্যগুলির বাসিন্দাদের প্রতি তাঁর শুভেচ্ছা জানিয়েছেন সারা বিশ্বে করোনা সংক্রমণ থেকে এ পর্যন্ত সুস্থ হয়েছেন তিন কোটি চৌত্রিশ লক্ষ তিরাশি হাজার পাঁচশো কুড়ি জন মোট সংক্রমিত রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চার কোটি তেষট্টি লক্ষ তিয়াত্তর হাজার সাতশো উনআশিতে কোভিড আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বারো লক্ষ একশো তিরানব্বই জনের চিকিৎসাধীন রোগীদের মাত্র এক শতাংশের শারীরিক অবস্থা আশঙ্কাজনক সংক্রমিতের সংখ্যার দিক থেকে শীর্ষে রয়েছে আমেরিকা সেখানে মোট করোনা আক্রান্তের সংখ্যা চুরানব্বই লক্ষ ছাড়িয়েছে এদিকে সংক্রমণের দ্বিতীয় ঢেউ শুরু হওয়ায় ইউরোপের কয়েকটি দেশে ফের সম্পূর্ণ বা আংশিক লকডাউন ঘোষণা করা হয়েছে শুধুমাত্র জরুরি প্রয়োজন ছাড়া ফ্রান্সে নাগরিকদের বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে বন্ধ থাকছে রেস্টোরাঁ বার জিমনেসিয়াম থিয়েটার জার্মানির চ্যান্সেলর অ্যাঙ্গেলা মেরকেল আংশিক লকডাউনের ঘোষণা করেছেন আগামীকাল থেকে সেদেশে জিমনাসিয়াম সিনেমা থিয়েটার হল এবং রেস্তোরাঁ বন্ধ রাখা হচ্ছে সামাজিক জমায়েত আপাতত বন্ধ থাকছে তবে কলকারখানা ও কর্মক্ষেত্রগুলি খুলে রাখা হবে খোলা হবে শিক্ষা প্রতিষ্ঠান এই আংশিক লকডাউন চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত ফের লকডাউন ঘোষণা করা হয়েছে ব্রিটেনে করোনা আক্রান্তের সংখ্যা দশ লক্ষ ছাড়িয়ে যাওয়ায় ফের এই নির্দেশ দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিশ জনসন লকডাউন চলবে ছাড়া কোনোভাবেই বাড়ির বাইরে বেরোতে হবে না তবে পড়াশুনো কাজ ব্যায়াম নিত্য প্রয়োজনীয় জিনিস এবং ওষুধপত্র কেনায় ছাড় দেওয়া হয়েছে অতি প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় টাইফুন গণিয়ে আছে পড়ার আশঙ্কায় ফিলিপিন্সে প্রায় দশ লক্ষ মানুষকে সুরক্ষিত স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে লুজো দ্বীপের আলবে প্রদেশের আট লক্ষ এবং আশেপাশের এলাকার অন্তত দু লক্ষ মানুষ বাড়ি ছেড়ে চলে গেছেন আজ সকাল থেকে মানিলা আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে আইপিএলের আজকের খেলায় কলকাতা নাইট রাইডার্স আজ দুবাইয়ে রাজস্থান রয়্যালস এর বিরুদ্ধে খেলবে খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় আবুধাবিতে আজ অপর ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাব চেন্নাই সুপার কিংস এর মোকাবিলা করবে শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার বিহারের দ্বিতীয় দফার বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান আজ সন্ধ্যায় শেষ হচ্ছে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে একানব্বই দশমিক শতাংশ হয়েছে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন কোভিড নাইন্টিন অতিমারী জনিত পরিস্থিতি শেষ হলে ভারত বিশ্বের দরবারে আরও কার্যকর ভূমিকায় অবতীর্ণ হবে খবর শেষ হল